আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের আপডেট দেখাবো, অসাধারণ ফিচার যা আপনাকে ভালো।
চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনার
গুগল প্লে স্টোর থেকে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আপডেট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন এই যে আপডেট অপশন, এখানে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর এখানে এরপর ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্যামেরা অপশনে ক্লিক করলে আপনাদের সামনে গ্যালারি চলে আসবে। যে কোনো একটা ফটো এখান থেকে সিলেক্ট করবেন। আমার একটি ফটো সিলেক্ট করলাম। এরপর আপনারা ওপরে কিছু অপশন দেখতে পারবেন। এই যে বন্ধুরা, এই অপশনগুলো পেয়ে যাবেন। তা প্রথমে আমরা মিউজিকে ক্লিক করলে এখান থেকে আপনারা যে কোনো একটা মিউজিক অ্যাড করতে পারেন। তা আমি মিউজিকে ক্লিক করলাম। তা দেখেন মিউজিকটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। একটু ওয়েট করেন, এই যে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। তা মিউজিকের যে এই যে অপশনটা আপনারা এখানে চেঞ্জ করতে পারেন। এই যে নিচে এই অপশনটা, এখানে আপনারা এখানে প্রথমে দিলে এরকম, তারপরে যদি এরকম দেন, এই যে দেখেন এই অপশনগুলা, এই যে এই অপশনগুলো আপনারা এখানে চেঞ্জ করে যেটা পছন্দ হয় সেটা এখানে সিলেক্ট করবেন। তা আমি এই লাস্টেরটা রাখবো এবং এই মিউজিকটা রাখবো। এরপরে আপনারা এখানে ডান অপশনে ক্লিক করতে পারবেন। তাই এখানে দেখেন মিউজিকের মাঝখান, সাইড, পিছন, যেটা আপনার পছন্দ সেটা এখানে আপনারা সিলেক্ট করে এরপর ডান অপশনে ক্লিক করবেন। ওকে, ডান অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এরপর আপনারা ডানে ক্লিক করবেন। এরপরে আপনারা ওপরে আরও কিছু অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন আমরা তো মিউজিকটা সিলেক্ট করলাম, এরপর অনেকগুলো অপশন রয়েছে। এখানে যদি আপনারা এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করেন, এই যে আমি দেখাই, এই অপশনটায় ক্লিক করেন, তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই যে দেখেন ঘড়ি অপশন রয়েছে, এটা ঘড়ি অ্যাড করতে পারেন, ঠিক আছে, টাইমটা, টাইমারটা। আবার যদি আপনাদের ফোন থেকে এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে এরকম ঘড়ি অ্যাড করতে পারেন, এটা দেখতে অসাধারণ লাগতেছে। তাই এখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাড করতে পারেন। আবারও এখানে ক্লিক করে এই যে এই অপশন অ্যাড করতে পারেন, যা দেখতে অসাধারণ লাগে। এরপর এখানে আপনাদের যেটা ইচ্ছা সেটা এখানে অ্যাড করে এরপর এই যে এখানে স্টোরি বা স্ট্যাটাস কন্ট্যাক্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে বন্ধুরা দেখেন এটা কিন্তু মাই স্ট্যাটাস, এটা সেন্ডিং হচ্ছে, অর্থাৎ প্রসেসিং হচ্ছে। তো একটু ওয়েট করেন। আচ্ছা দেখেন বন্ধুরা, এটা কিন্তু আমার সেন্ডিং হয়ে গেছে। এরপর এখানে দেখেন লেখা আছে মাই স্ট্যাটাস। এই যে বন্ধুরা মাই স্ট্যাটাস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর ডান পাশে তিনটা ডট পেয়ে যাবেন, এই যে ডান পাশে তিনটা ডট, এখানে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে লেখা আছে শেয়ার টু ফেসবুক। তা আপনারা চাইলে এটা শেয়ার টু ফেসবুকে ক্লিক করে শেয়ার করতে পারেন সেম অপশনটা ফেসবুকে। তা এটা অসাধারণ একটি সেটিংস। তা আজকের আপডেট এটাই দেখাইলাম যে হোয়াটসঅ্যাপের অসাধারণ ফিচার, মানে অর্থাৎ স্টোরি যে আপনারা দিবেন সেই স্টোরির কিছু অসাধারণ ফিচার। সবাই।